আপনারা কারা কারা এই সবজিটা চেনেন? আমার তো মনে হয় আপনারা প্রায় সবাই এটা চেনেন, তবু আমি বলি এটা স্কোয়াশ। এটা আমাদের এদিকে হয়তো হয় না, এটা পাহাড়ি সবজি, পাহাড়ের দিকেই এটা বেশি দেখি, বেশি হয়। এর গাছটা দেখতে অনেকটা ঝিঙে গাছের মতো। এই যে স্কোয়াশ দেখছেন, এই স্কোয়াশ আজ আমি রান্না করব। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমার রেসিপিতে থাকছে মাছের মুড়ো দিয়ে স্কোয়াশ রান্না। স্কোয়াশ রান্না করার জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এই মশলার মধ্যে কি কি দিচ্ছি দেখুন। কড়াই গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি। তারপর 2 চামচ ধনে, 2 চামচ জিরে আর কিছুটা কালো মরিচ আর লাল লঙ্কা 4টে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে ওটা ভালো করে একটু ভেজে নেব। ভালো করে মানে লাল করে ভাজবো না, যতটুকু ভাজলে বেশ গুঁড়ো করা যাবে সেরকমভাবে ভেজে নেব। বেশি কালো করে ফেলবেন না, হালকা করে এটা ভেজে নেবেন। তারপর যখন একটু মুচমুচে হয়ে যাবে তখন ওটা নামিয়ে নেবেন। তারপরে ঠান্ডা করে নিয়ে সেটা গুঁড়ো করে নেবেন। এখন আমরা কি করব বলুন তো, কড়াইতে সর্ষের তেল দেব। এটা সর্ষের তেলেই রান্না করব, সেই জন্য সর্ষের তেল দিলাম। এই যে দেখুন স্কোয়াশগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর খোসাটা তুলে ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ঠিক একইভাবে আলু কেটে নিয়েছি। আলু কম পরিমাণে দিয়েছি, মিডিয়াম দুটো আলু দিয়েছি, মিডিয়াম সাইজের। আর স্কোয়াশও দুটো ছিল। তবু স্কোয়াশগুলো যেহেতু বড় বড়, স্কোয়াশের পরিমাণ বেশি, আলুর পরিমাণ কম। তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, আর হাফ চামচ জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মিডিয়ামে দিয়ে দিয়েছি। এখন এই যে ফোড়ন দিয়েছি ওটা একটু ভালো করে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর যখন ফোড়ন ভাজা হয়ে যাবে সেখানে একটা পেঁয়াজ কুচিয়েছি ওটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ দিয়েছি, এখন পেঁয়াজটা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নেব।
এই যে দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিলাম না, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন ওখানে বাকি যা কিছু দেওয়ার সেগুলো দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আর ঠিক একই পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। এখন ওটা ভালো করে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব, একটু জল দিয়ে কষিয়ে নেব, তাহলে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একটু জল দিয়ে কষিয়ে নিলে খুব ভালো কষিয়ে নেওয়া যায়। আর মশলা যত ভালো করে কষিয়ে নেব রেসিপির টেস্ট তত বেশি ভালো হবে। এখন ওটা কষিয়ে নিয়েছি। একটা বড় টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দেওয়ার পর আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এই টমেটোগুলো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত ওটা কষিয়ে নিতে হবে। একটু ঢেকে দেব আমরা, তাহলে টমেটোটা তাড়াতাড়ি বেশ নরম হয়ে যাবে, সেই জন্য একটু ঢেকে দিয়েছিলাম। এই যে ঢাকা খুলেছি, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে টমেটোগুলো। এইভাবে টমেটোগুলো যখন নরম হয়ে যাবে তখন বাকি যা কিছু দেওয়ার সেগুলো দিয়ে দেব। এখানে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি ভাজা মশলার মধ্যে ওগুলো দিয়েছি সেই জন্য। এখানে শুধুই হলুদ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবারও এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আলু বা স্কোয়াশ আগে থেকে কষিয়ে বা ভেজে রাখিনি। এখানে মশলার উপর থেকেই আমি ওই সবজিগুলো ব্যবহার করব। মশলাটা সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে কষিয়ে নিচ্ছি মশলাটা। ঢেকে দিয়েছিলাম, বেশি সময় নয়, 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। এই যে ঢাকা খুলে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু একটু মিশিয়ে নেওয়ার পর স্কোয়াশটাও দিয়ে দেব। দিয়ে আলু আর স্কোয়াশ একসাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আলু মিশিয়ে নিয়েছি, এবারে স্কোয়াশগুলো দিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম। স্কোয়াশটা আবার আলুর থেকে একটু বেশি সময় নেয় সেদ্ধ হওয়ার জন্য। যেরকম আমাদের পেঁপে ঠিক অনেকটা ওই রকম টাইপের, কিন্তু পেঁপেটাও যেন আমার মনে হয়েছে স্কোয়াশের থেকে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। স্কোয়াশটা একটু সময় লাগে, তা হোক গে, কিন্তু খেতে বেশ সুন্দর। কিন্তু একবার আপনারা এইভাবে রান্না করে খাবেন। আমি জানি না আপনারা স্কোয়াশ কিভাবে রান্না করেন। আজকে আমি মাছের মুড়ো দিয়ে রান্না করব। আরও একদিন নিরামিষ রান্না করে আমি সেটাও আপনাদের একদিন শেয়ার করব, আপনারা দেখবেন। যাক, আজ আমি এটা পেঁয়াজ, মাছের মুড়ো সব কিছু দিয়ে রান্না করছি। এটা দুরকমভাবেই রান্না করা যায়, যে যেরকমভাবে পছন্দ করে আর কি। তো আপনারা কিভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। এটা যেহেতু আমাদের এদিকের সবজি নয়, এটা পাহাড়ে বেশিরভাগ পাওয়া যায়, সেই জন্য হয়তো সচরাচর সবাই খায় না, কিন্তু অল্প স্বল্প আমার মনে হয় যেখানে পাওয়া যায় সবাই একটু খায়, সেই জন্য বলছি যে এটাও খেতে কিন্তু বেশ সুন্দর। জল দিয়ে দিয়েছি কথা বলতে বলতে, একটু বেশি পরিমাণেই জল দিয়েছি, কারণ এটা একটু শক্ত সবজি, সেদ্ধ হতে সময় লাগে। তারপর কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢেকে রান্না করে নেব। এখন সব কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। জল অনেকটাই কমে গেছে, দেখুন অনেকটা জল কমে গেছে। এটা বেশ একটু মাখো মাখো হবে। এখন এই যে তেজপাতা দুটো, এগুলো আর কোনো কাজে লাগবে না, এর ফ্লেভার রেসিপির সাথে মিশে গেছে। এখন ওটা তুলে ফেলে দেব। দেওয়ার পর এই যে ভালো করে একটু নাড়াচাড়া করব আর সব কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। এই যে আলু তো সেদ্ধ হয়েই গেছে, এখন স্কোয়াশ দেখে নেব, সেটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তবে আলুর মতো এত নরম হবে না, একটু শক্ত থাকবে। এই যে সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে আমি সব কিছু একটু ভালো করে একটা হাতার সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব, না হলে ঠিক যেন সব কিছু একটু গোটা গোটা চেয়ে চেয়ে থাকবে, সেটা যেন খুব একটা ভালো লাগে না। তাই একটু হাতা দিয়ে এই যে একটু ভেঙে ভেঙে এটা বেশ একটু মাখো মাখো তৈরি করে নেব। তারপর এখানে ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দেব। মাছের মুড়ো ভাজাটা আর আমি দেখালাম না, ওটা ভেজে রেখে দিয়েছিলাম, ভেজে ওটা ভেঙে ভেঙে রেখে দিয়েছি, ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন কিছুটা ভেঙে দেওয়ার পর বেশ দেখতে ভালো লাগছে, তাই না? এখন ভেজে রাখা মাছের মুড়োটা দিয়ে দিলাম। মাছের মুড়োটা ভেজে ওই যে বললাম ভেঙে নিয়েছি, এখন ওটা মিশিয়ে দিলাম। এটা মিশিয়ে দিয়ে আবার আমি একটু ঢেকে রান্না করব, তাতে কি হবে, মাছের মুড়োর ফ্লেভারটা রেসিপির সাথে সুন্দরভাবে মিশে যাবে। এই যে একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে আবারও একটু রান্না করে নিলাম। এখন এখানে ওই যে মশলা ভেজে রেখেছিলাম ওই মশলা দিয়ে দেব হাফ চামচ। ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওটা হাফ চামচ দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এখানে। দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে সব কিছু ফ্লেভারটা বেশ সুন্দরভাবে, কাঁচা লঙ্কার ফ্লেভার, মাছের ফ্লেভার সুন্দরভাবে যখন রেসিপির সাথে মিশে যাবে, হালকা গরম থাকার সময় আমি তখন পরিবেশন করব। এখন ঢেকে রেখে দিলাম। আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, এগিয়ে যাওয়ার জন্য একটু উৎসাহ দেবেন। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখুন, গরম গরম ভাত কিংবা রুটির সাথে আপনি অনায়াসে এই রেসিপি খেতে পারেন, খুব সুন্দর লাগবে। আমি সবাইকে বলছি একবার এইভাবে স্কোয়াশ রান্না করে ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।